যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন গুলো কিন্তু মিলে যাইতেছে আপনি কি খুশি না আমি খুশি না আমি আপঙ্কিত আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি তাহলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেন আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আওয়ামী হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপি কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হতে পারে যে এটা কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় আসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্য আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান না। রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগি এই দলের জন্ম হয় নবাব সলিম উল্লাহ বাগান বাড়িতে তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোন শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করে এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে এই নাই পশ্চিম পাকিস্তান এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সহিমুল্লাহ খান মত প্রচার করছে কি সেই মত সেটাই মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারাই ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানে প্রাদেশিক নির্বাচনে বড় ডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ঐতিহাসিক ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম করে কষ্ট করে খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখি করে দেখে তারপরে মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহ এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয় তো সার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহামেডেন এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লাহ আহসান মঞ্জিলকে সেই মিটিং এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভেকার মোস্তাক হোসেন এই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করা প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারাহাগোত্রের সৈয়দ নবাব মহসিন উল মুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইত সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট হইয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না ১৯১৩ সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লখনৌ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিং এ উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন চাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই মিটিং এ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিট একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্রেক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আর কি মুসলিম লীগ ও জিন্না কিন্তু নাম কাওয়াজতে সদস্য ছিলেন মুসলিম শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে ধীরে ধীরে প্রায় অপ্রাসঙ্গিক রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো তেত্রিশ সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাবে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসানিয়া ই প্র্যাকটিস ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন প্রচুর কামা দিতেছিলেন মুসলিমদের এক ভাগে প্রেসিডেন্ট ছিলেন Peshawar এর ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আরেক ভাগের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ ইদায়েত হোসেন আমি লিখি কিন্তু 1975 এর পর এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গিয়েছিল আমলিক হাসিনা আমলিক মিজান আমলিক লাজাক সফিক রহমান ভাই যা যা দিনে লিখতেন আমলিক হারানি হারানি মানে হাসিনা লা লাজাকের লা আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ হারানি আওয়ামী লীগ কালে প্রথম থেকে হারানি জাত আর কি সাচ্চা হারানি কয়েক জেনারেশনের হারামি। তাইলে মুসলিম লীগ কেমনে খারাপ হইল মুসলিম লীগের অবস্থা দেখে উত্তর প্রদেশের লিয়া কথা লিখান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তাহলে বোঝান যে উনি যদি ভারতে ফিরে আসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজ ইস গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়েত গ্রুপের কাউন্সিল উভয়ের মতমতে যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্রিত রাজি আছেন এর ফলে জিন্না ভারত ফিরে আসেন 1934 সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং 1947 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল লহোর আট পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট নেতৃ Tade লিগে রিক্রুট করা শুরু করেন যিনি না পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিম উল্লাহ ভাগনা কিন্তু ছিলেন খাজা নাজম উদ্দিন এবং এই ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট যা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোন ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না কোন জিনিস ছিল না ব্যক্তি জীবনে অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই সব তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর ইউনুসের মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোহাদ্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফা আন্দোলনের যুক্ত ছিলেন এবং এক সময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়ন গুলোর মধ্যে ওনার ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সোহাদ্দি তো মুখ্যমন্ত্রী ছিল জিন্না শহরের দিকে কনভিন্স করেন মুসলিম লিগে যোগ দিতে। এর ফলে 1936 সালে শরদদা পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লিগে যোগদান করেন। ওনাকে দল এর সেক্রেটারি করা হয়। বাংলায় আরজিএম বড় মুসলমান নেতা একে ফজিল নাকারও নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি। যেটা পরে কৃষক প্রজা পার্টি হয়। এরপরে 1937 সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে 250 টি এর মধ্যে 120টা মুসলমান আসন ছিল। সেপারেট ইলেকটোরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় রেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বোঝায় এটা গোবিন্দ প্রমাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখেন এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় এই দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেস প্রায় চুয়ান্নটা মুসলিম লীগ প্রায় চল্লিশটা কৃষক প্রজা প্রায় ছত্রিশটা হিন্দু মহাসভা প্রায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোড়ামী কইরা মুসলিম লীগ অথবা ফজুল হকের সাথে জোট করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেয় এর সাথে সাথে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় شورای ডিসিগ্রেটরি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার সিট मिनिस्टर পদে সমর্থন করে সাথে আরো অনেক স্বতন্ত্র পার্টি যোগ দেয় এইভাবে আইনসভা মেজরিটি আসে ছেলে বঙ্গবন্ধুলা বাংলা প্রথম মুখ্যমন্ত্রী আর তার ক্যাবিনেটে 10 সদস্য ছিল এর মধ্যে شورای ডিসিনে বাণিজ্য ও শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব 1938 সালে তৎকালীন ফরিদপুর জেলার गोपालগঞ্জ মহকুমায় একটা জনসভা করেছিলেন উনি شورای সেইখানে কোষে বাংলা ছিল স্বরদি দুইজনই গেছিল সেইখানে প্রথম স্বরদির সাথে তার বডিগার্ডে পয়সা মুজিবের 18 সালে বয়স ছিল কত জানেন 18 বছর তার জন্ম 1920 সালে লাড়দাগড়দা মুজিব কর্তৃক গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস 8 এ 18 বছর বয়সে egzaminatic interview পাস করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অতঃপর ভর্তি পরীক্ষা দেয় অতঃপর মুজিব সেই বর্ষে কোনোমতে ক্লাস 8 থেকে 10 এ পৌঁছে যেতে পারছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতা বটে সেই জাতি পূর্ণ খাবে না তো কি প্রতিবেশী মোগলস্ খাবে পূর্ণ তখনই মুজিবের সাথে শহর আলাপ পর সিটি লেগালেগি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরদস্থ এবং শহরদীপ বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে দালপালা গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও সেরা বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন সেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসমের মানুষ ছিলেন যে যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন উনি এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুলক মানে সেরে বাংলা একে কে এই নামগুলা গুলা শুনলে কাই থা পড়ে যান না এটা নিয়ে পরে সুযোগ পেলে আরেকবার আলাপ হবে ফজুল্লাহের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে পর হকসার হিন্দু মহাসভার শ্যাম প্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যাম প্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইল এই হইতেছে সেরে বাংলা এরপরে আসে উনিশশো ছয়চল্লিশ সালের ফাইনাল নির্বাচন ততদিনে সোহার্দি বাংলা মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি পার্সেন্ট আসন যেতে বাংলাতেও কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসায় শ্যামাপ্রসাদ মুখার্জির পাননি পাঞ্জাবে পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু সেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাত্রিশ সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেসা বাংলাতে লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপগুলোর নেতা ছিল সোহার্দি যার অক্রান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সৌহার্দি ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে। সালে পাকিস্তানের পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই এই ভেজাল সে ভেজালটা কি পদ পদবি নিয়ে ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা আজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোহাদ্দি দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সেই ব্যাপারে মনোযোগ আর এফোর্ট দিতে পারেন নাই বাংলার মুসলমান এমপি যারা সৌহাদ্দ সমর্থক ছিল সহদ্দির লোক ছিল সৌহাদ্দ ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌহাদ্দিক খাজান আজিম উদ্দিন গ্রুপের কাছে আয়রা যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা আজিম বলছিলাম না এই ঘটনা সারসলিমুল্লাফল ছিল শুধু প্রসারী বলা যেতে পারে পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে যে গঠন নেতৃত্বে সেখানেও শোয়ার দিকে কোন ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না বাংলা থেকে ফজুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয় এই ফজুর রহমান কে জানেন এই হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা সোহাদ্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দ সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে সোহাদ্দিকে বহিষ্কার করা হয় পুরো মুসলিমের নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয় যেখান থেকে সৌহাদ্দি গুপকে ঢালাউ হয়ে বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু সোহাদ্দি না তার বডিগার্ডকেও বের করে দেওয়া হয় তো বাংলা মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সৈয়দের সমর্থকের অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলা সৈয়দের ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিম উদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের খুব যাওয়ার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজুকেশন শুরু করে এই সৈয়দি যে মুসলিম লীগের উপরে রাগ যাতেছে আপনি পাকিস্তানের সমস্ত এজুকেশনে কলকাতায় নাড়তেছে সেটা সেই আইব খানের কাছে ওপেনলি স্বীকার করছে আইব খানের একটা বই আছে ফ্রেন্ডস নট মাস্টার্স এটা সে হয়ে গেছে পঁচিশ পৃষ্ঠায় পারলে পরে নেন আমি আর পুরো বিষয়ে গেলাম না আর কি খাজান আজিম কেমন মানুষ ছিলেন খাজান আজিম উদ্দিন একটা অপদার্থ কাইসিমের মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোন কর্মী ছিল না এই বিরাট সংখ্যক ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৌরদীর সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আমি মুসলিম লীগ এইটা এর বাংলা অংশে সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সৌরদী সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরে সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন নুরুলামিন গ্রুপের বিরুদ্ধে সোয়ার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত পুষ্ট এই সময় আওয়ামী লীগের কাণ্ডে ভর কইরা শুরু করে সমস্ত এজিটেশন এবং আন্দোলনের উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনুসকে বসান খাতা নাজুর জায়গায় মিলে যদি হোসেন শহীদ সৈয়দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হইতো যেটা প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিব্রুকে রাষ্ট্রভাষা করলো কোন আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোন ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবি বয়ান মতো ব্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিকে ওইদিকে একটু আওয়াজ তুললেও সৌহার্ধির তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করত হ্যাঁ সোহার্দি নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুবাসী মুসলিম ছিলেন বাংলা দুই লিয়ান বলতেও পারতো না লিখতেও পারতো না ওনার সমর্থক যে বাংলা ভাষাকে রাষ্ট্র ভাষা করা এত মাতামাতি করলো এর পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সমর্থকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতি হচ্ছে চুপচাপ মানে সেরে বাংলা উনি আবার ফুজিল প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দেয় লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে যান পরে যখন দেখেন লীগের কর্মী সমস্যা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে যোগ প্রস্তাব তখন এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রস্তাব দেয় কেন্দ্রের সোহার আর বাংলায় ফদলক তাদের নেতা হবে এবং একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডের একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না

উনি তাই বুঝেন আর ওনার যেখানে লাভ সেখানে উনি যান মন বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটা নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দু একটা সুটকা সাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিস হয়ে যায় তবে যুক্ত ফ্রন্টে বেশি দিন টেকে নাই হক সাহেবের এখানেও গুটিবাজি করে

হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার ইউজ করতো না বিডিএসএম কিছু করে দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচন আয়েরেই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান সেটা আজকে বুঝলেন তো একবারে চোখে আমি দেখাই দিলাম এবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এটা কি সম্পর্ক ডাকসুতে বিএনপি যে মারাটা খেলে না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইসল না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটুয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটি জিয়া রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপির পিতৃপরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকেতে গেছিল হাসিনা ফেলে দাও গু খাইতে গেছিল বিএনপি প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটুয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটার সাহেব বিহু এলা বিষণ্ন সুর দেন না হ্যাঁ শুনি না তো বিবাহের একটা সুর দেওয়া ভালো আর কি আমি কইছিলাম যে বিএনপি এনে তাদের প্রচুর গব্য নিজের বিএনপি নিজের মারিছে অনেকটা তত্ত্বাই নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন একজন এরাই কইছিল ভোট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরের জন্য সমর্থন নাই আছে বট বাহিনী তত্ত্ব জানা মানুষ কাম যা হয় সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওইদিন বুঝবে ডাকসি ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিকভাবে ভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন ব্যালটের রায় দিবে আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নম্বরই তো বিএনপি নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোন কোন ইন্ডিভিজুয়াল করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে আসি না সিবিবি কে জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা না বিরোধিতা করে নাই কিছু বলছে আসি না বলে নাই কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবুর একটা সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয় হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপি নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাই তো খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেসিত করে তাই বিএনপির আশা আমাদের সাইরে দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ এই হ্যাঁ হারুপার টিহি যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাঙ্গিনগর ইলেকশন নিয়ে কি কান্দাই না করলো দেখেছেন তো সিটি আইএইচ রাজশাহী ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফান্ড করার দিকে অবসর হতে হবে যে ফান্ডের কথা আমি বলছিলাম না হলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফান্ডের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাশাবা নিষ্ক্রিয় টু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারা চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারের पॉलिटिकल ট্রেনিং আছে রাজনৈতিক করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ পজিশনে নাই পলিসি মেকিং এ নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব দিত পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্ম নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে দল তার শেক জনগণের আসল কনস্টিটুয়েন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল থেকে না মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই কুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান অমানবিক সম্পর্ক রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না জিয়াউরানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাক্সারের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র চিন্তাধার করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর ব্যালটে যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে জাতীয় নির্বাচনেও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মুসলিম